এই কাপড়ের উপরে কি ত্রেপাল আছে এই প্যান্ডেলে কাপড়ের উপরে কিছু আছে তা এটা দেওয়ার দরকার কি ছিল এই শুধু শুধু টাকাগুলো খরচ করলো কেন যদি দিত ত্রেপাল দিত যে বৃষ্টি তুফান হলো এখানে বসে বয়ান শুনতে পারে তা তো আর হলো না বরং মানুষগুলো যা একটু বাতাস পাইতো তাও কাপুরের কারণে আরো গরম মানুষ কমিটির মধ্যে যদি দশজন কয় যে না হইলে ভালো একজনে তেরা আছে দুই একজন তেরা থাকবেই আর সেই তেরা মানুষের মধ্যে যদি নোয়া খেললে দুই একটা থাকে আর বড়ি খেললে তো আর লাগে না কেউ হে না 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 কোটি টাকা যাক এই এইগুলি না দে লিখি আর ওয়াজের ফ্যান্ডেলের মতো মনে হয় বাজান তেরো জনে ওনার সাথে আর ঝগড়া করে দরকার সে মাহাবিলি না ঠিক আছে দাও এবার ওই যে গ্রামে একটা কথা আছে না ওটা আর কইলাম না আল্লাহ হেফাজত করে আমগো এখন মরণ গরমে আপনাদেরও কষ্ট আমাদেরও কষ্ট যাক আপনাদেরকে আমি ততক্ষণ বয়ান শোনাব যতক্ষণ আপনারা ধৈর্যের সাথে শুনবেন ইনশা আল্লাহ উঠা বসা করবেন যে এরকম অকীরজ্ঞ এবং নিষ্কর্মা মানুষ কিছু আছে এই যে কথা বলতেছি ভাল লাগে না কিছুক্ষণ পর না মজা লাগে না উডি তো নিজেও ক্ষতিগ্রস্ত হলো অন্যেরও ক্ষতি করল জানি না আপনার কপাল এমন কিনা। আসলে বিষয়টা কি জানেন এখানে আসতে কপাল লাগে এখানে আস বসতেও কি লাগে কপাল লাগে দেখেন না রহমতের নবী যাকে এক নজর দেখলে জাহান নামের আগুন হারাম রহমতের নবী যাকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না সেই রসুলকে এক নজর না তেরো বছর দেখল বয়ান শুনল কালেমা পরে নেই বলেন তো এত বড় তাজা বেঈমানের নাম কি এর নাম কফা এর নাম কি কফা নবীজিরে দেখলো বয়ান শুনল কি পড়লো না কালেমা আর অন্যদিকে সাতাইশ বছরের যুবক রসুলকে জবাই করার জন্য তরবা নিয়ে দেখা মাত্র তরবারি ফালায় কালেমা করে ফেলল কয় বছরের যুবক নাম কি এর নাম কি কফাল এর নাম কফাল তেরো বছর বয়ান শুনছে কালেমা নেই আর জবাই করতে গিয়ে রসুলকে কালেমাওয়ালা হয়ে গেছে বাড়ির থেকে অনেকে মাহিমি মাদ্রাসা নাম করা হবে ঢুকতে পারে এরা ওই দোকান পাট আছে কিছু বেলুনের দোকান মাছের দোকান ওখানে গেলে মহিলা যুবতী সব আছে খাউন আছে চোখের শীতলতা আছে মানে ওরা ঘুরে আর তাজা তাজা কবিরা গুণা করে এর নাম কি এখানে কিন্তু ওই যে মোবাইল সামনে রাইখা কলবের দরজা বন্ধ করে দিছে এর বয়ান সব মোবাইলে ঢুকে কলবে ঢুকে না কফাল যুবকরা মানো আর না মানো কথাগুলো লেখা রাখিস মানার তো দায়িত্ব যে বলতেছি না আবু জাহাল রসুলের কাছে কালেমা পড়ে না তো তুমি কে আর আমি কত যুবকের ব্যবহার দেখলে মনে হয় রুমাল জুতা দেই। আর কিছু যুবকের ব্যবহার দেখলে চেহারা দেখলে দিল থেকে বরদোয়া চলে আস হাত উঠাইয়া বলা লাগে না ওরে শেষ করো। তোমার আচরণে দিলে কষ্ট আসছে এটাই তোমার জন্য কাল হয়ে যায় এজন্য বলি বাবা কারো থেকে দোয়া নিতে পারলে নাও না পারলে চুপ থাও কিন্তু বড় দোয়া নিও না অনুরোধ করে গেলাম ও সারা রাত শুনলে কি হবে এই কথাগুলো মনে রাখো পারলে দোয়া নাও না পারলে চুপ থাকো কিন্তু কি নিও না বট দোয়া নিও না পারলে কারো প্রশংসা করো না পারলে চুপ থাকো কারো বদনাম বলিও না পারলে কারো উপকার করো না পারলে চুপ থাকো কারো ক্ষতি অনুরোধ অনুরোধ জীবনে ওয়াজ যাই শুনো এটি আসল ওয়াজ এটি আসল কথা নাও না পারলে এতগুলো মানুষ আমি প্রায় মাহফিলে বলি এতগুলো মানুষ এ জায়গায় বসার জন্য দুনিয়ার টাকাওয়ালারা যদি চাইতো তাহলে মানুষগুলোকে আসার জন্য ফিরি গাড়ি দিতে হতো বসার জন্য ভিআইপি চেয়ার ফাঁকে ফাঁকে নাস্তা এরপরে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ কত প্রশাসন অথচ এই গরমে পৃথিবীর নিকৃষ্টতম বিছানা কাদা বালুর মধ্যে এই মানুষগুলো পায়ে হেঁটে বা গাড়ি ভাড়া দিয়ে নিজে আসেন খানার চিন্তা নাই ঘুমের চিন্তা নাই এতগুলো মানুষের নিয়ন্ত্রণ করার জন্য একজন পুলিশ নাই প্রশাসন নাই এটা কিভাবে সম্ভব আমার রসুলের আদর্শের কারণে সম্ভব কিন্তু কপাল খারাপ সে রসুলকে চিনলাম যদি চিনতে তাহলে আমার রসুলের আদর্শ জবাই করতে কেমন নামাজ নাই রোজা নাই দাড়ি নাই টুপি নাই সেই লোক যদি আমারে গালি দেয় দেয়ের গালি দেয় টুপিওয়ালারে গালি দেয় নামাজি সে মনে করে নিজের অথচ আল্লাহ দু আছে এর মধ্যে বড় দুশ্মন দুই দল দুই দল কেমন বড় যে আমি আল্লাহ নিজে ওর সাথে যুদ্ধ করতে রেডি এবার বুঝেন যে কত খারাপ ওরা আল্লাহর দরবারে যে আল্লাহ নিজে ওদের সাথে যুদ্ধ করবেন এক দলের কথা আছে কোরআনে আরেক দলের কথা আছে বুখারী শরীফে কোরআনে বর্ণিত দলের নাম যারা সুদের সাথে জড়িত এরা আর বোখারি শরীফের মধ্যে যাদের নাম আছে এরা হলো ওলি আউলিয়া যারা মানে না তারা আল্লাহ বলেন যারা ওলিয়া আউলিয়া মানো না আমি আল্লাহ তোদের সাথে যুদ্ধ করব এজন্যই তো সারা দেশে আমি চিৎকার করে বলি এ জমিনে যারা ওলি মানে না আউলিয়া মানে না ওরা কোরআন মানে না বোখারি শরীফ মানে না ওরা ভন্ড ওদের যারা ভন্ড বলে না তারাও ভন্ড আমার কথার কাউন্টার দেওয়ার কলিজা থাকলে আসুক আল্লাহর কসম যারা আউলিয়া মানে না এরা কোরআন মানে না হাদিস মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড বাতেল এদের যারা বাতেল ভণ্ড বলবে না শিকার করবে না তারাও বাতেল আল্লাহ আমাকে হেদায়াত দান করুন আল্লাহ আপনাদেরকে হেদায়াত দান করুন রসুলের উপরে হাজার ও লাখ ও কোটি দরুদ ও সালাম একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ওয়া আলিহি জীবনে মানুষ বড় হতে চায় লাভ চায় এই দুনিয়া এবং আখেরাতে বড় হওয়ার তাবিজের নাম দরুদ শরীফ বলে গেলাম পারলে আমল করেন না পারলে নাই বলার দায়িত্ব আমার মানবেন কিনা সে দায়িত্ব আপনার হিদায়াতের মালিক আমিনা একমাত্র কে রাসূলের হাতেও আল্লাহ হিদায়াতের চাবি দেন নাই ইননা কালা তাহদি মান আহাবাবা ওয়ালাকিন আল্লাহ ইহদি মাইয়্যাশা নবী আপনি কাউকে ভালোবাসলেই সে কালেমা করবে বিষয়টা এমন না আমি চাইলে হবে আপনি চাইলে হবে আমি আল্লাহ যদি চাই হবে আপনি চাইলে এ কারণে আবু জাহাল কালেমা পড়ে নাই তেরো বছর দেখলো বয়ান শুনলো আর অমরের মতো গুলাম আপনাকে জবাই করতে আসিয়া কালেমা বলা হয়ে গেল ওমরের আল্লাহ এমন পাওয়ার দান করেছেন যেই অমরের নামটা এখনো শুনলে সবার শরীরটা কেমন যেন একটা গরম ভাব ভয় ভয় ভাব অমরের নাম শুনলে এখনো ভয় লাগে অমর নাম বড় ভয়ঙ্কর সমাজে যাদের নাম অমরে ফারুক তারা কেমন যেন একটু গরম ভাবের হয় যাদের নাম আবু বাকার তাদের কেমন যেন একটু নরম নরম ভাব ঠিক নি এমন কি কেউ যদি ঘুমের সময় ডান হাতের শাহাদা তাঙ্গুল দিয়া ঘুমের সময় বুকের মধ্যে অমরের নাম লেখে আইন মিম র তার ঘুমের মধ্যে কখনো স্বপ্ন দোষ হবে না মোবাইলে আকাম করলে আর এক হাজার বার অমরের নাম লেখলে কি হইল ডায়রিয়া শুনবো ডায়রিয়া আল্লাহ হেদায়াত দান ওলামায় কেরাম আপনাদের সামনে ভিত্তিক আলোচনা করেছেন আপনারা ধৈর্যের সাথে শুনেছেন আল্লাহ কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদের আমল করার তৌফিক দান করে ওলামায় কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়াই দেন যারা লেখার মাধ্যমে বলার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ওলামায় কেরামকে ছোট করার ষড়যন্ত্র করে আল্লাহ ওদের হেদায়ত দান করেন আল্লাহ ওদের হেদায়ত দান করেন আল্লাহ ওদের হেদায়ত দান করেন হেদায়ত না থাকলে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন এ কথা কেন বললাম তেয়ামত পর্যন্ত আর রসুল কালেমার দাওয়াত দিতে আসবেন না নাকি আপনাদের এই এলাকায় আসবেন সাহাবায় কেরাম আসবেন আইম্মায় কেরাম আসবেন বড় বড় আউলিয়ায় কেরাম যারা চলে গেছেন আসবেন তেয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়ার মুক্তির পথ দেখাবে শান্তির পথ দেখাবে জান্নাতের পথ দেখাবে একমাত্র উলামায়ে আহলে হক কারা দেখাবেন ওলামায় কেরাম বলবেন না কি বলবেন উলামায়ে কারণ ওলামাদের মধ্যে আরেকটা বাহিনী আছে রসুল বলছেন এরা আহলে বা তেল এরা কি আহলে বা ব্যবহার করবে আলেম সার্টিফিকেট দেখাবে কিন্তু বা তেল খুব কঠিন হালাত এজন্য আবু হরায়ার আর দিয়াল্লাহ তালান হতে একটি সহি হাদিস কেয়ামতের দিন সবার আগে তিন ব্যক্তি জাহান নামে যাবে সবার আগে কয়জন এর মধ্যে একজন আলেম আর একজন শহীদ গলা কাটা আর একজন টাকা পয়সা দান করেনওয়ালা দানবী কোন শহীদ কোন আলেম কোন দানবী ব্যাখ্যা সাপেক্ষ আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন এজন্য দোয়া করলাম আল্লাহ ওলামায়ামের ইজতকে বাড়ায় বর্তমান দুনিয়াতে ওলামায়ামকে কুলুষিত করার এক আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে কেন আমি হাফিজুর রহমানকে যদি আপনার অন্তরে ঘৃণা লাগে তখন আপনি আর আমার বয়ান শুনবেন না আমার পেছনে আপনি নামাজ আদায় করবেন না এইভাবে যদি আলেমদের প্রতি ঘৃণা এসে যায় তাহলে ইসলাম বন্ধ করো বয়ান বন্ধ করো বলতে হবে না মানুষ ঘৃণার কারণে আসবে না বয়ানও চলবে এই জন্য আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য একটা চক্রান্ত চলতেছে এই দোষ সেই দোষ এই যে দেখেন না অজের প্যান্ডেলে অনেক নেতারা বক্তব্য দেয় এই বলে কি হুজুরের ওয়াজ শুনলে হবে না আমল করতে হবে তখন আপনারা যদি আবার দাঁড়ায় বলতেন সার আপনি যে হুজুরের বয়ান আমল করতে বললেন আপনার দাঁড়ি কই আপনি আজকে ফজর নি চরম শিক্ষা পায় যে না আগে আমার আমল করা লাগবে যাক আপনারা বলেন না ভালো কথা হেদায়তের মালিক বলতেছি তো আল্লাই কাউকে হেদায়ত না দিলে আর কি করা মসজিদের মধ্যে দাঁড়ায় ভোট চাইতে পারবো ইমাম সাহেব রাজনীতি করলেই চাকরি নরবর হ্যাঁ মসজিদে কোন রাজনীতি চলবে না তা মসজিদে ভোট চায় কেন নাকি আপনাদের এদিকে নাই অজের এস্টাই যে বয়ান চলবে কবর মিজান পুলসির রাজনীতি চলবে না রাজনীতির নেতাদের নাম থাকে কেন বক্তব্য হয় কেন আর কেরাম যদি রাজনীতি করে পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি তারা করবেন বাকিরা করে নোংরা নাপাক রাজনীতি লালমাই বলে আরসি ভালো করে শিখে রাখো কথাগুলো রেখে রাখো আর যুবকদের কাছে আমার একটা দাবি ভালোবাসার দাবি একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে এ তিন ফিট বাই দুই ফিটের একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে দুইশো আড়াইশো আমার অনুরোধ আজকে কয়েকটা কথা বলে যাব। এগুলো এই পেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও এক নাম্বার পৃথিবীতে রাজনীতি মানি ইসলামের রাজনীতি ইসলাম সারা রাজনীতি মানে দুর্নীতি আসতে বলো কেন আমি যদি মিথ্যা বলি অযৌক্তিক বলি দ্বারা সূর্যের সাথে আলো যেমন এভাবে লাগানো সূর্য থেকে আলাজ আলাদা যেমন আলো করা যায় না ইসলামের সাথে রাজনীতি এভাবে লাগানো সূর্য থেকে আলো ভিন্ন হয়ে গেলে যেমন সূর্য সূর্য থাকে না রাজনীতির থেকে ইসলাম আলাদা হয়ে গেলে রাজনীতি থাকে না দুর্নীতি হয়ে যায় ফুলের সাথে ঘ্রানটা যেমন লাগানো ফুলের সাথে ইসলাম রাজনীতি একসাথে লাগানো ফুলের ঘ্রান না থাকলে যেমন ফুল মূল্যহীন রাজনীতির মাঝে কোরআন হাদিস না থাকলে রাজনীতি মূল্যহীন আল্লাহর কসম করে বলছি কেয়ামতের এক মুহূর্ত পর্যন্ত ইসলামের রাজনীতি সারা এ জমিনে কোনোদিন কেউ শান্তি দিতে পারবে না পাক সারা কি দুনিয়ায় চলা যায়নি আমি দেখি আমি বললাম দেখি আমার আল্লাহ আমারে কি করে তুমি তো মিডিয়া ছাড়া চলতে পারো না তুমি তো ফেসবুক ছাড়া চলতে পারো না দেখি আমার মাওলা আমারে কেমনে চালায় সবাই ছবি তোলার জন্য পাগল আর আমি একা খালি বিরোধিতাই করতেছি এত বক্তারা বয়ান করে কেউ মোবাইলের বিরুদ্ধে বলে না আর আমি এত বলি কেন আমি মাঝে মাঝে বলি আসলে আমি মানুষ হতে পারি নাই যদি মানুষ হইতে পারতাম তো আপনাদের সাথে কেন তাল মিলাইতে পারি না আমি কেন বলি না আমার ছবিটা সুন্দর করে উঠাও বরং আমার ছবি যারা তুলতে দাঁড়ায় আমি ওদিকে নজর না দিয়া বাঁকা দিকে তাকাই আর জিব্বা ঠোঁট নাড়ায় শুধু আস্তাক ফেরুল্লাহ পড়ি কারণ দুনিয়ার সব ওলামায় কেরাম একমত সরকারের প্রয়োজন ছাড়া শরীয়তে রোজর ছাড়া যে কোনো কারণে এমনেই ছবি তোলা কবিরা গুনা হারাম কত মানুষ তুলে আপনারে ধমক দেই যারে ধমক দিতে পারি না তারে কি করব আরে আমার লাইনের বুজুর্গই তো ফিরেইতে পারি না বাথরুম থেকে বের হইয়াও দেখি মোবাইলের ক্যামেরা রেডি ছবি তুলার আল্লাহ আমাকে হেদায়ত দান করেন আসলে আমি মানুষ হইতে পারি নাই বক্তা অনেক সহজ পীর হওয়া সহজ ডাক্তার হওয়া সহজ ইঞ্জিনিয়ার হওয়া সহজ মুক্তি সহজ মানুষ হওয়া বড় কঠিন আসলে মানুষ হতে পারি নাই আরে আপনারা জানেন আমি কত বড় হুজুর কত ভালো বক্তা অথচ আমি চোখ দুইটা বন্ধ করে দেখি আমার জবান আমার গুনার কারণে নাপাক আমার জবানে কত গিবত কত মিথ্যা কত গালি আমার হাত গুনার কারণে না আমার আচরণে আমার স্ত্রী কষ্টে আছে আমার আচরণ সন্তান সন্তুষ্ট না আমার আচরণে আমার ভাই সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার মা সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার বাবা সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার মুসল্লি সন্তুষ্ট না আমার ব্যবহারে আমার ছাত্ররা সন্তুষ্ট না তাহলে আমি আসলে মানুষই হতে পারি নাই আমি বড় কঠিন হালাতে পড়ে আছি ও আমার যুবক বাবা একটু আগেও বলছিলাম কিছু কিছু যুবকের চেহারা দেখলে ব্যবহার দেখলে মনে চায় আবার রুমাল দিয়া পাও দুইটা মোশাইয়া দেই সালাম দিয়া কথা বলে নজরটা উঁচু করে না নত হয়ে কথা বলে এতটা নরম মনে হয় ও আমার থেকে অনেক দামি হয়ে গেছে কারণ ওর মধ্যে আল্লাহর ভয় আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় এলাকায় একজন বড়ো আল্লাহওয়ালা আসেন। হঠাৎ এলাকার মানুষ ওই যে আগে জৈনপুরের হুজুরের আসতো আর আপনাদের পার্শ্ব নোয়াখালী মুন্সি বলতো আমার আব্বা দাদায় বলতো আরে আমরা দিন পাইছি কিছু কিছু কোরআন শিখছি আল শিখছি নোয়াখালী মুন্সির কাছে সারা দেশে ঘুরে ঘুরে নোয়াখালী মুন্সিরা যাইতো এই যে লাকসাম লাঙ্গলকট পুরা এই অঞ্চলটা নোয়াখালী কেমন যেন দেশের বাঘা বাঘা গোলামায় কেরামের খনি এরে আল্লাহর বান্দারা আমরা তাদের মোহাব্বত এর নবীর দল এদের মাধ্যমে দিন শিখলাম এই কয়েকদিন আগে দেখো নাই বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে আসছি গাড়ির মধ্যে সন্তান গাড়ির মধ্যে স্ত্রী বাড়ি পর্যন্ত মাওলায় নেয় নাই পানির মধ্যে পড়িয়া গাড়িও স্ত্রীও মারা গেল নিজের হাতে সন্তান মারা গেল ওই বেচারা চোখের কান্দে তোমরা সবাই মিডিয়ায় দেখছো যে আমি কত মানুষ বিয়া করিয়া বউ নিয়ে সংসার কাটায় খাইয়া না খাইয়া বাড়ি থাকে আর আমি টাকার জন্য বিদেশ গেলাম কত বুক ভরা আনন্দ নেওয়ার টাকার স্মরণ অলঙ্কার বাড়িতে কিছুদিন সন্তান নিয়ে আনন্দ করব আবার কপাল বুঝি খারা আজকে আবার স্ত্রীও হারাইলাম সন্তানও হারাইলাম